আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আসলে অনেক দিন পরে আমি আসলে ভিডিও করতেছি। ভিডিও করতেছি কারণ হচ্ছে, আর আমি এটা বলি আগে যে কেন ভিডিও করতাম না, আগে এতদিন ধরে ভিডিও করতেছিলাম না, আমার সব কবুতর অসুস্থ ছিল। আমি না, আমার মন মানসিকতা একদমই খারাপ ছিল, কবুতরের এতটাই অসুস্থ ছিল যে কবুতর এখনও রিকভারি করতে পারিনি। বিগত এক মাস ধরে কবুতরগুলো পুরো অসুস্থ, একদম অসুস্থ। আমার কবুতর হচ্ছে মনে করেন একদম শুকিয়ে গেছে, কার্ড লেগে গেছে, দেখাইতেছে আপনাকে, চলেন একটু। এখানে অলরেডি তিনটা অসুস্থ হয়ে পড়ে আছে, গতকালকে একটা মারা গেছে। হ্যাঁ, এগুলো কিন্তু সব আমার ফ্লাইং এর কবুতর আছে। এখানে তিনটা আছে, এইখানে আছে তিনটা, এগুলো আমার ফ্লাইং এর কবুতর। হ্যাঁ, এটা হচ্ছে দুই বছর তিন বছর বয়স, আর এইগুলো হচ্ছে এক দশকের বাচ্চা আমার বাসার। এই দুটার অবস্থা, এই তিনটার অবস্থা খারাপ। কিছুদিন ধরে ট্রিটমেন্ট করতেছি, টুকটাক অবস্থা ভালো হয়েছে, কিন্তু উঠতে পারতেছে না, পাখে পানি এসে পড়ছে, I mean পাক লক হয়ে গেছে। হ্যাঁ, তো এই হচ্ছে এই তিনটার অবস্থা। তারপরে আপনাদেরকে দেখাই, এইখানে আছে আরো তিনটা। এই কবুতরটা আমার বাসায় চার বছর ধরে ছুটতেছে, এই যে এই কবুতরটা চার বছর ধরে ছুটতেছে। এটা আসলে এত ইম্পর্টেন্ট না, এই জায়গায় আরেকটা কবুতর আছে। এই হচ্ছে আমার, এইগুলো হচ্ছে অসুস্থ। হ্যাঁ, এই হচ্ছে অসুস্থ কবুতরগুলা। আর থরের রুমে দেখেন অলরেডি ওষুধের পানি দেওয়া আছে। হ্যাঁ, এই যে ওষুধের পানি দেওয়া আছে, এই যে আমি এটা অলরেডি হ্যাঁ খাওয়াইলাম, এটা অল টাইম আমি তিন দিন ধরে চালাইতেছি। এখানে দেখেন ওষুধের শেষ নাই, এই যে ওষুধ, ঠিক আছে, এই যে ওষুধ, ওষুধের শেষ নাই। হ্যাঁ, এইখানে ওষুধ আছে, এই যে দেখেন এই যে ওষুধ। হ্যাঁ, ওষুধ মানে এক মাস ধরে ওষুধ চলতেছে, বললাম না, এই যে ওষুধ, ঠিক আছে, এক মাস ধরে ওষুধ চলতেছে মনে করেন। তারপর হচ্ছে এখানে তো এই যে এখানে আছে ওষুধ পড়ে আছে, ওষুধের শেষ নাই, এক মাস ধরে ওষুধ চলছে ওদের। মানে আমি কবুতরগুলো, আমি এতদিন যাবৎ কবুতর পালি, হ্যাঁ, আমি আমার কবুতরগুলো যে এতটা অসুস্থ, আমার কবুতর বিগত বেশ কিছুদিন আগে ভিডিওতে আপনারা দেখছেন আমার কিছু কবুতর ফ্লাই করে হালকা পাতলা উড়ে, কিছু কবুতর ছিল চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট উঠতো, কিছু কবুতর ছিল পঁচিশ থেকে তিরিশ মিনিট উঠতো। এখন আমার কবুতরের এতটাই খারাপ অবস্থা হয়েছে যে আমার কবুতর এই নিচে থেকে উঠা এই এখানে উঠতে পারে না, এতটাই খারাপ অবস্থা হয়েছে। এতদিন একটু ডাকাডাকি করে নাই, আজকে একটা ওষুধ দিলাম সিক্স ইন ওয়ান, এটা দুই দিন ধরে চালাচ্ছি, এটা লাস্ট চিকিৎসা ওদের। তো আজকে দুই দিন পরে আজকে দেখলাম যে দুই একটা কবুতর হয়তো বা ডাকাডাকি করতেছে, হ্যাঁ, একটু আগের থেকে একটু মানে উন্নত হয়েছে, তো এই কারণে আজকে একটু ভিডিওটা করতেছি। এছাড়া আমার মন মানসিকতা এতই খারাপ ছিল যে আমি আসলে ভিডিও করার কোনো মুডই ছিল না। এইখানে থরের কবুতর আছে, থরের কবুতরগুলো অসুস্থ হয়ে গেছিল মোটামুটি, তারপরে এখান থেকে আবার হচ্ছে ওদেরকে এই যে এখানে বেশ কিছু কবুতর রাখা ছিল আমার, আপনারা জানেন এই যে কবুতরগুলো, হুম, বেশ কিছু কবুতর অসুস্থ হয়ে গেছিল। তো এই কবুতরগুলো যে অসুস্থ হওয়ার পরে আমি খুবই ভাঙ্গা পড়ছি।
আমার কিছু ছোট ভাই ছিল, ওর কিছু কবুতর ছিল। এই কবুতরগুলো যখন অসুস্থ হয়ে যায় তখন আমি অনেকটা ভাইঙা পড়ছি। তো আসলে তখন আর এই ভিডিও করার যে মুড এটা আমার ছিল না, যে একটা ভিডিও করি বা কাউরে কিছু জানাই, মানে এতটা মানে ভাইঙ্গা পড়ছি। আর কবুতরের প্রতি আসলে সত্যি কথা বলতে তখন অনেকটা রাগ রাগান্বিত অবস্থায় ছিলাম। হুম, এই যে দেখেন, এই যে কবুতরগুলো, এই যে একটা পেয়ার। তো এতটাই রাগ রাগান্বিত অবস্থায় ছিলাম যে আসলে কারোর ভিডিও করব বা কারোর সাথে কথা বলবো সে মন মানসিকতাটাও ছিল না। কারণ কিভাবে থাকবে বলেন, যে এত কষ্ট কইরা দেশের বাইরে থেকে কবুতরগুলোকে মেনটেন করছি, এখন দেশে আসছি। এবছর ইচ্ছা ছিল একটু পাল্লা টাল্লা করব, কিন্তু এবছর ফার্স্টের দিকে এই কবুতরগুলো অসুস্থ হয়ে গেল। এখন এই কবুতরগুলো নিয়ে আসলে আমরা কতটুক আগাইতে পারবো, কতটুক যাইতে পারবো সেটা আমি জানি না। এই দেখেন কবুতরের অবস্থা, এই যে বইসা আছে কবুতর। আহ এখান থেকে কিছু কবুতর গেছে, এই যে এখান থেকে হয়তো বা এগুলো বেশি সিরিয়াস, এখান থেকে হয়তো বা আরো চলে যেতে পারে একটা। এই যে এই কবুতর, এই নটটা বাচ্চা আমার বাসায় কখনো মিস করেনি। এই কবুতরটা মোহাম্মদপুরে এক ছোট ভাইরে দিছি, বাচ্চা কখনো মিস করে নাই। এটা একটা চার পাঁচ পরের বাচ্চা, ঠিক আছে। এই বাচ্চাটা সকালে উঠতো, মাগরিবের নামাজের সময় নামবো, মানে সব সময়। ও হচ্ছে এই কবুতরটা আমার বাসায় একটা কবুতর ছিল যে সকালে উঠতো রাত্রে নামতো, ওর বাবা মা আমি আবার সেল দিয়ে দিয়েছিলাম এক ছোট ভাইয়ের কাছে। তো ঠিক আছে, এই কবুতরটার এই খারাপ অবস্থা। ওর সাথে একটা আছে, ওইটা আবার ভালো আছে, ঠিক আছে। এই হচ্ছে বর্তমান থরের রুমের অবস্থা, কবুতরের অবস্থা খুবই খারাপ, মন মানসিকতা এতটাই খারাপ যে ভিডিও করার মতো মুড নাই। হ্যাঁ, এই যে ডিম পারছিল কবুতর, ডিম উঠায় ফালাই দিছি। হ্যাঁ, ডিম টিম উঠায় ফালাই দিছি, মানে আর মানে মন মানসিকতা ঠিক নেই, কবুতর ডিম পারলে কি আর না পারলে কি। এখানে যে কবুতরগুলো এই দেখেন, এই হচ্ছে কবুতরগুলো, আপনাদেরকে ধইরা দেখাতে পারলে বুঝাইতে পারতাম কবুতরগুলো বর্তমানে কি অবস্থা। কবুতরগুলো এতটাই এতটাই খারাপ অবস্থা যে দেখাই, এই দেখেন কবুতরের অবস্থাগুলো দেখেন, এই দেখেন। এর মধ্যে বৃষ্টি আমার এতটা মানে মানে কবুতর পালার প্রতি এতটা রাগ উঠতেছিল মাঝখানে। এই যে বৃষ্টির মধ্যে দেখেন প্রত্যেকটা কবুতরের পাখের অবস্থা কি দেখেন। কবুতর আজকে সকালে কবুতর ছাড়ছি, পুরা রোদ, কবুতরগুলো রোদ খাওয়ানোর লেগে ছাড়ছি, বৃষ্টি, একটু পরে বৃষ্টি, এই যে পাখা পোখা ময়লা টয়লা হইয়া একদম বিশ্রী অবস্থা। এই দেখেন, এই দেখেন কবুতরের পাখের অবস্থা, একটা বিশ্রী অবস্থা, মানে মন মানসিকতা উঠে গেছে কবুতরের প্রতি, ঠিক আছে। এই কারণে রাগে জিদ দেওয়ার আমি ভিডিও করি না। এই দেখেন পাখের কি অবস্থা। সকালবেলা আমি কবুতর রোদে দিছি, রোদে ছাড়ছি, যে রোদ দেই কবুতরগুলো ঠিক হয়ে যাবে। এই দেখেন কবুতরের পাক ভিজা ডিজা অবস্থা খারাপ, এভাবে কবুতর পালা যায়? যাই হোক ভিউয়ার্স, সকালে ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন যেন মন মানসিকতা ঠিক হয় আর কবুতরগুলো যেন ভালো হয়ে যায়। সকলের কাছে দোয়া চাই এই আর কি, এছাড়া আর কিছুই করার নাই, আর আমারও আর কিছু করার নাই। আল্লাহর মাল আল্লাহ যদি রাইখা যায় থাকবে, আর না রাইখা গেলে শেষ চিকিৎসা করলাম এই আর কি।